দেখো বর্ডারটা আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি, পুরোটাই করে নিয়েছি। তোমরা চাইলে আরও বাড়াইতেও পারো, আমি আর বাড়াবো না। তোমরা ধারে ধারে আরও কিছু ঝালট ইয়ে করতে পারো, আমি আর করলাম না, এইটুকুই করেই ছেড়ে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই থালপোষের ডিজাইনটা, সেলাইটা। আর এই সেলাইটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে আমি বানাবো thalposh। এখানে আমি একটা গিট দিয়ে দিলাম, 1 2 3 4 5টা চেন করলাম। 5টা চেন করে এবার এইটার সঙ্গে আমি এটা জয়েন করে দেবো। দেখো জয়েন করে দিলাম। এবার একটা চেন, দুটো চেন দিয়ে এবার লং বুনে দেবো। এক দুটো হয়ে গেল, 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 16টা। এবার যেখানে করেছিলাম সেখানে আমি এটাকে জয়েন করে দেবো। হাফ ডবল ক্রুশ করে এটাকে জয়েন করে দিলাম। 16টা হয়ে গেল। এবার এই 16টার মধ্যে এক একটা ঘরে দুটো করে করতে হবে, একটা চেন, দুটো চেন, দেখো যেটার মধ্যে ইয়ে করেছি সেটার মধ্যে আবার একটা, এক দুটো হয়ে গেল এখানে। এটার মাঝে এক ভরবো, দুটো, 16টা থেকে 32টা করব। এক একটি ঘরে দুটো করে করে লং করছি। দেখো 32টা আমার হয়ে গেল। এবার হাফ ইয়ে লং করে এটার সঙ্গে আমি এটা জয়েন করে দেবো, দিয়ে সুতোটাকে আমি কাট করে দেবো। এবার এটার সঙ্গে এটা আমি ব্যাস, এবার অন্য একটা উল কালার লাগাবো। এবার দেখো আমি একটা অন্য কালার নিয়েছি, হলুদের সঙ্গে বেগনিটা ভালো লাগছে এই জন্য বেগনিটা নিয়েছি। এবার এটার মধ্যে উলটাকে নিয়ে একটা ঘর উঠায় নেব, দিয়ে একটা চেন, দুটো চেন, দুটো চেন বুনে নিলাম।
এবার এটার মধ্যে পরেরটাতে ঘরে একটা চেন এই লং বুনে নেব। দুটো হয়ে গেল, তিনটে, চারটে, এক, দুটো চেন। এবার পরের ঘরটাতে সেম ওইরকম করে করে চারটে লং করতে হবে। 1, 2, 3, 4, 1, 2, দুটো চেন। আবার সেম এরকম করে চারটে লং করব। 1, 2, 3, 4, 1, 2, দুটো চেন করলাম। এবার পরেরটাতে একটা লং, দুটো, 3, 4, 1, 2, দুটো চেন। সেম ওরকম করে করি। 1, 2, 3, 4, 1, 2, দুটো চেন। একটা লং, দুটো, 3, 4, 1, 2, দুটো চেন। দেখো আমার এখানে একটা, আবার 2, 3, 4, 1, 2, দুটো চেন। আবার এই চারটে লং, 1, 2, 3, 4। এবার একটা চেন, দুটো চেন। এবার এটার সঙ্গে আমি জয়েন করে দেবো, হাফ লং করে এটা জয়েন করে দিলাম, হয়ে গেল আমার। দেখো এখানে 4টে লং, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা পাপড়ি হবে। সেম এরকম করে করে আবার পরেরটাতে বুনতে পারবো, একটা চেন, দুটো চেন করে। এবার চারটে আছে, এটা ছটা হবে। একটা হয়ে গেছে, এটাতে একটা ঘরে আবার দুটো লং বুনবো, 3, তিনটে, এটাতে দুটো করে দিচ্ছি, চারটে হয়ে গেল, পাঁচটা, ছটা, একটা ঘরে দুটো দুটো করে। দেখো চারটে ছিল, ছটা হলো, ছটার পরে এবার আটটা হবে, 10টা হবে, 12টা হবে, 14টা। তোমরা এবার যতটা করতে পারো। পরেরটা দেখিয়ে দিই, একটা লং, দুটো, তিন, তিনটে, চারটে, পাঁচটা, এই দেখো ছটা হয়ে গেল। প্রথমে চারটে ছিল, দুটো ছিল, চারটে হলো, ছটা। পরের লাইনটা আসবে তখন আটটা হবে, 10টা হবে পরের লাইনে, এমনি করে করে বাড়বে, দুটো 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 করে প্রত্যেকটি লাইনে দুটো, দু ঘর দু ঘর করে লংটা বাড়বে। আমি এটা পুরোটা করে নিই, তারপর আবার আসছি। আমি দেখো এখানে বাড়িয়েছি 16 ঘর পর্যন্ত। তোমরা এটাকে 12 করতে পারো, 14 করতে পারো, 16, আবার 18, 20 এরকম যত বাড়াইতে পারো। তা আমি 16 পর্যন্ত বাড়িয়েছি, একটু বড় হবে এই জন্য বড় করেছি। এবার ঘরগুলো কমাচ্ছি, দেখো তোমাদেরকে দেখায়।
এক দুটো চেন দিয়ে একটা লং বুনে নেব, এর মধ্যেখানে একটা লং বুনে নেব, দিয়ে একটা চেন দুটো চেন। এবার ঘর কম হবে, তো পরের লাইন একটা ঘর ছেড়ে আমি পরের ঘরটাতে করছি। দেখো একটা চেন, এই একটা লং করলাম, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12। দেখো 14টা ছিল, এবার 12টা হলো, কমিয়ে দিলাম, একটা চেন দুটো চেন। এবার একটা এই ঘরটার মধ্যে চেনটার যেখানে আছে সে চেনের মধ্যেখানে আমি একটা লং বুনে দেবো, মধ্যেখানে হয়ে গেল। এবার একটা চেন দুটো চেন, এবার এখানে ঘর ছেড়ে দেখো এটা লং বুনেছে, একটা ঘর ছাড়লাম, এইও করলাম, সেম এরকম করে করে লাস্টে দুটো ঘর থাকবে, লাস্টে দেখাবো, এখন এটা করিনি। খুব সহজ একটা থালপোস আর খুব সুন্দর দেখতে লাগে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই তো 12। এবার একটা চেন দুটো চেন, ওই মধ্যেখানে এই লং চেনটার মধ্যেখানে আমি ভরে দেবো, দিয়ে এখানে জয়েন করে দেবো, হয়ে গেল। দিয়ে আবার একটা চেন দুটো চেন, এমনি করে করে পুরো কমতে কমতে আসবে। দ্বিতীয় লাইনেও তাই দেখাচ্ছি, দ্বিতীয় লাইনটায় দেখো আমি এখানে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 ঘর পর্যন্ত আমি বাড়িয়েছি। 4 4 6 8 10 12 14 16, 16টা পর্যন্ত বাড়িয়েছি। এবার আমি এটাকে কী করবো, কমাবো, আর বাড়াবো না। এবার আমি এটাকে কমাচ্ছি, কমাবার তিনটে চেন করে নিয়েছি। এবার হবে কি 16টা আছে 15টা হবে। তো এখানে দেখো 16টা আছে 15টা করবো, একটা ঘর ছেড়ে এটাকে লং বুনে দিলাম। প্রত্যেকটি ঘরে এবার একটা একটা করে লং বুনে দেবো। 15টা করে নিলাম। এবার আমি চেন বুনে দেবো। সেম এরকম করেই পুরো লাইনটা আমি করিনি, তারপরে আমি আবার আসছি, তারপরে দেখাবো পরেরটাতে কী করে কি করছি। এরকম পুরোটা লাইনটা করে নিই। দেখো হয়ে গেল, 15টা করলাম এই লাইনটা, 16টা ছিল 15টা হলো, কমলো একটা ঘর, দিয়ে আবার চেন বুনে এবার কি করব, এই যে মধ্যেখানে আছে এইটার মধ্যে দেখো ঢুকিয়ে একটা লং বুনে দেবো। লং বুনে দিলাম, দিয়ে আবার চেন বুনে দেবো। চেন বুনে আর একটি কমবে, 15টা হয়েছে, এবার 14টা হবে, তো একটা ঘর কমিয়ে আবার এটাকে লং বুনে দেবো।
দেখো দুটো হয়ে গেল ঘর। এ পরের লাইনে আসবে কি তিনটে হবে, এখানে একটা লং হবে, এখানে একটা লং হবে, আর একটা এখানে তিনটে লং হয়ে যাবে। এই একটা হয়েছে দুটো, এবার তিনটে হবে এখানে। এদিকে ঘর কমবে আর এখানে এটা বাড়বে, এটা বাড়বে। চলো পুরোটা আমি করে নিই। এখানে আমি দেখো দুটো ঘর হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। হয়ে গেছে পুরো পাতাটা, দেখো পাতা কমপ্লিট। এবার এটাকে ঘর আছে, এটা বন্ধ করে দেবো। এখানে আমি বন্ধ করে দিচ্ছি, হাফ লং করে এটাকে আমি বন্ধ করে দেবো। এই সুতোটাকে এবার পেছন দিকে টেনে এবার আমি ঘর তুলে ঝালট বানাবো। তাকে এখানে ঘরটা তুলে নিচ্ছি এরকম করে। এখানে এবার তিনটে লং বুনবো, 1 2 3। এই উলটাকে গিট দিয়ে দিতে হবে। পরের ঘরটাতেও তাই। তিনটে লং, প্রত্যেকটি ঘরে আমি তিনটে তিনটে করে লং বুনে নেব।
এরকম করে পুরো ঘরটাকে মানে চারিধারে বর্ডারে যত আছে সব পুরো সব আমি একদম লং বুনে বুনে চলে আসবো। আজকের এই সেলাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।